থেকে চাইলে কিন্তু আপনি আপনার মোবাইল ফোনের মাধ্যমে কিন্তু আপনি যে কোনো ধরনের WiFi password বের করে ফেলতে পারবেন এক মিনিটে। সেটা কীভাবে আজকের ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি এ টু জেড। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন একটা অ্যাপ্লিকেশানের প্রয়োজন হবে, এই অ্যাপ্লিকেশানের লিঙ্ক কিন্তু আমি আমার ভিডিওর ডিসক্রিপশান বক্সে দিয়ে রাখবো। আপনারা ওখান থেকে ইনস্টল করার পর ওপেন করলে কিন্তু আপনাদের সামনে দেখবেন স্ক্যানিংয়ের একটা অপশান চলে এসেছে। তো আমি কিন্তু এটা হাত দিয়ে ডেকে রেখেছি, দেখছি আপনারা এখান থেকে চাইলে কিন্তু সরাসরি কারো WiFi স্ক্যানারটা স্ক্যানিং করলে কিন্তু আপনার পাসওয়ার্ডটা পেয়ে যাবেন। অ্যান্ড এছাড়াও আপনার এই স্ক্যানারটা দিয়ে কিন্তু বিভিন্ন ধরনের পাসওয়ার্ড বের করতে পারেন অ্যান্ড বিভিন্ন ধরনের স্ক্যানিংয়ের মাধ্যমে যে কোনো ধরনের নাম্বারে স্ক্যানিং করলে কিন্তু ওর কিন্তু নাম্বারটা বের হয়ে যাবে। অ্যান্ড দেখতে পাচ্ছি আপনার এখান থেকে আমি আপনাদের সিক্রেট মাধ্যম দেখিয়ে দিচ্ছি পাসওয়ার্ড বের করার। দেখতে পাচ্ছি এই অ্যাপটা থেকে কিন্তু আপনারা চাইলে এখানে দেখতে পাচ্ছেন সামনের সেলফি দিয়েও কিন্তু কোনো কিছু কিন্তু আপনারা স্ক্যানিং করতে পারবেন। আপনাদের যদি পিছনের ক্যামেরা সুন্দর না থাকে তাহলে কিন্তু আপনার সামনের সেলফি দিয়েও কিন্তু স্ক্যানিং করতে পারবেন। অ্যান্ড এছাড়াও আপনারা এই অ্যাপ্লিকেশানটা দিয়ে আপনারা কোনো ছবি থেকে কিন্তু আপনাদের কোনো একটা বন্ধু আপনাদের WiFi য়ের পাসওয়ার্ডের যে স্ক্যানারটা আছে ওটার একটা স্ক্রিনশট দিয়ে পাঠালো, আপনার ওই স্ক্রিনশটটা দিয়ে ওই পিকটা দিয়ে কিন্তু WiFi য়ের পাসওয়ার্ডটা বের করে ফেলতে পারবেন। হ্যাঁ, কীভাবে? তো আমি এখানে দেখছি আপনাদের সেটা লাইভ দেখিয়ে দিচ্ছি। আমি এখানে দেখতে পাচ্ছি একটা WiFi স্ক্যানিং কিন্তু এখানে নিয়ে এসেছি। দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে একটা WiFi স্ক্যানিং কিন্তু নিয়ে এসেছি। এখানে দেখতে পাচ্ছেন এই যে আমরা আমরা যদি কপি পাসওয়ার্ডের উপর একটা ক্লিক করি তাহলে দেখছি আমাদের পাসওয়ার্ডটা কিন্তু সাথে সাথে কপি হয়ে গেছে। অ্যান্ড দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমরা চাইলে কানেক্টেডও করতে পারি। হ্যাঁ, এখন দেখতে পাচ্ছেন আমরা চাইলে এখান থেকে কিন্তু WiFi য়ের পাসওয়ার্ডটা কিন্তু শেয়ারও করতে পারি। অ্যান্ড এছাড়াও কিন্তু বিভিন্ন কাজ করতে পারবেন আপনার এই অ্যাপ্লিকেশানটায়। এখন আমি আপনাদের পাসওয়ার্ডটা দেখছি, এখানে কিন্তু আমাদের পাসওয়ার্ডটা বের হয়ে গেছে। এই যে দেখুন আমরা স্ক্যানিং করার পেয়েছি। আমি যদি আমার এখন কপি পেস্টে চলে আসি, এই যে দেখছি এখানে কিন্তু আমাদের পাসওয়ার্ডটা কিন্তু দেখাচ্ছে। এই যে দেখছি WiFi য়ের পাসওয়ার্ডটা কিন্তু এখানে চলে এসেছে। আপনারা কিন্তু এবার চাইলে কিন্তু খুব ইজিলি কিন্তু আপনারা যে কোনো WiFi য়ের পাসওয়ার্ডটা বের করতে পারবেন এক মিনিটে আপনার মোবাইল ফোনের মাধ্যমে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন। আর আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেল দর্শক দেন তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।